আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, সূরাতুল ফাতিহা আমরা সকলে এই সূরার সাথে পরিচিত। প্রত্যেক নামাজের শুরুতে এই সূরা পড়তে হয়। ফরজ নামাজ পড়েন, সুন্নত, নফল, যে কোনো নামাজ পড়েন না কেন আপনাকে সূরাতুল ফাতিহা পড়তেই হবে। কারণ হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তি সূরাতুল ফাতিহা নামাজে পড়লো না তার নামাজ হলো না। তো প্রিয় দর্শক শ্রোতা, এই সূরা শুধু নামাজের মধ্যে কাজে লাগে বিষয়টা কিন্তু এরকম না। এই সূরার আরেকটি নাম হচ্ছে সূরাতুশ শিফা। তাফসিরে কুরতুবির মধ্যে এবং তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে এসেছে যে হাদিস শরীফে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সূরা ফাতিহা হচ্ছে প্রত্যেক রোগের ঔষধ স্বরূপ। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, এই সূরাটা আপনি কিভাবে আমল করবেন এবং কোন রোগের কতবার, রোগ কিন্তু মানুষের একটা না, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা রোগ হয়। যেমন কারো জ্বর হয়, কারো মাথা ব্যথা হয়, কারো পেট ব্যথা হয় বা অন্য আরও অসুখ যেগুলো আছে। তো প্রত্যেকটা রোগের কিন্তু আলাদা আলাদাভাবে এই সূরাতুল ফাতিহা পড়ার নিয়ম বর্ণিত হয়েছে। তো আজকে আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব এই সূরাতুল ফাতিহা কিভাবে আপনি আমল করলে পেট ব্যথা দূর হবে, মাথা ব্যথা দূর হবে, জ্বর থেকে ভালো হবেন, সর্দি থেকে ভালো হবেন এবং আপনার আরও যত কঠিন থেকে কঠিন রোগ জীবাণু আছে, রোগ আছে, সেগুলো থেকে আপনি কিভাবে শিফা পাবেন বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো আলোচনা শুরু করার আগে বলছি, আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, সূরাতুল ফাতিহা এটা সূরাতুশ শিফা অর্থাৎ রোগ মুক্তির সূরা। এজন্য আপনার যে কোনো সমস্যা, শারীরিক সমস্যা হোক, হাদিসের মধ্যে আসছে কেউ যদি শারীরিক সমস্যা থেকে মুক্তি পেতে চায় তাহলেও এই সূরা কার্যকরী, এবং দুনিয়াবি যত সমস্যা আছে যেমন অভাব আছে, ঋণ আছে, পেরেশানি আছে, এগুলো থেকেও কিন্তু আল্লাহ তাআলা মুক্তি দান করেন এই সূরার বদৌলতে। তাহলে আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব না, আজকে আলোচনা করব শুধু শিফা, যেহেতু রোগ মুক্তির জন্য কোন রোগ কিভাবে ভালো হবে। সর্বপ্রথম বলি চোখের সমস্যা। কারো যদি চোখের সমস্যা হয়, চোখ ব্যথা করে বা চোখে ছানি পড়ে বা চোখের যে কোনো সমস্যা, দৃষ্টিশক্তি কম কমে গেছে, আপনি দৃষ্টিশক্তি বাড়ানোর জন্য প্রতিদিন একচল্লিশ বার প্রতিদিন একচল্লিশ বার আপনি এই সূরাটা পড়বেন। পড়ে আপনি পানিতে ফু দিবেন, পানিতে ফু দিয়ে ওই পানি দিয়ে আপনার চেহারাটা ধুয়ে ফেলবেন, চক্ষুটা বিশেষ করে চক্ষুটা ধুয়ে ফেলবেন ইনশাল্লাহ। এরকমভাবে আপনি একচল্লিশ বার করে চল্লিশ দিন করবেন। চল্লিশ দিন করলে আল্লাহ তাআলা আপনার চোখের যে অন্ধত্ব আছে এটা দূর করে যাবে, বা চোখের বেদনা বা চোখের যে কোনো সমস্যা আল্লাহ তাআলা আপনাকে কুদরতিভাবে ভালো করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এটা খুবই ইন্টারেস্টিং। চোখের যে কোনো সমস্যায় আপনি প্রতিদিন একচল্লিশ বার পরে যে কোনো সময়, এটা আপনি যে কোনো সময় আমল করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি ইনশাআল্লাহ আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল রেখে প্রতিদিন একচল্লিশ বার পড়বেন এবং চল্লিশ দিন পর্যন্ত পড়তে থাকবেন এবং আমলটা করবেন, ইনশাআল্লাহ আপনার চোখের যত বড় সমস্যা হোক না কেন আপনার চোখ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে পেট ব্যথা। অনেক মানুষ এই সমস্যাটার মধ্যে ভুগে থাকে যে পেট ব্যথা, উঠতে বসতে চলতে ফিরতে রাস্তাঘাটে বের হলেও আমাদের কাছে অনেক মানুষ আছে বা শিশুদেরকে নিয়ে আসে যে হুজুর আমরা ও আমার বাচ্চাটার পেট ব্যথা বা আমার নিজেরও পেট ব্যথা, আপনি দয়া করে আমাকে একটা ফু দেন। তো এরকমভাবে আমরা অনেকে বলে থাকি, কিন্তু ওই ব্যক্তি নিজেও কিন্তু সূরাতুল ফাতিহা জানে, কিন্তু জেনে শুনেও সে নিজে আমল করে না। কিন্তু প্রিয় দর্শক শ্রোতা, শুধু একবার পরে যদি আপনি ফু দেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার যত বেশি পেট ব্যথাই হোক না কেন সাথে সাথে ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। তবে আপনি পানিতে ফুরে দিয়ে পানিটা পান করতে হবে। তাহলে আপনাকে এটা মনে রাখতে হবে যে আপনি সূরাতুল ফাতিহা পড়ে পানিতে ফু দিবেন, ইনশাআল্লাহ আপনার পেট ব্যথা ভালো হয়ে যাবে। ঠিক তদ্রূপভাবে আপনি মাথা ব্যথা, আপনার শরীর ব্যথা, যে কোনো ব্যথা উপশমের জন্য আপনি সূরাতুল ফাতিহা পড়ে পানিতে ফু দিয়ে আপনি রেখে দেবেন। তবে এখানে আবার আসছে যে তাবিজ ইউজ করতে পারবেন, যেমন শিশুরা তো এটা বলতে পারে না, সূরা ফাতিহা পড়তে পারে না, তারা কি করবে? তখন আপনি নিজে পানি পড়া খাওয়াতে পারবেন, অথবা তাবিজ আকারে লিখে আপনি ওই সূরাতুল ফাতিহাটা সুন্দর করে কোনো ভালো আলেম দিয়ে এটা সুন্দর করে লিখিয়ে তারপরে তাবিজের ভিতরে ভরে আপনি তাবিজ হিসেবেও সূরাতুল ফাতিহা রেখে দিতে পারেন। ইনশাআল্লাহ শিশুদের যে পেট ব্যথা আছে, জ্বর আছে, মাথা ব্যথা আছে, যে কোনো সমস্যা থেকে আল্লাহ তাআলা হেফাজতে করবেন। তাহলে পেট ব্যথার জন্য আমরা পেলাম এই সূরাতুল ফাতিহা পড়ে আপনারা এটা ফু দিয়ে ভালো করতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে আছে আপনার অন্যান্য যে রোগগুলো আছে, যেমন আপনার ডায়াবেটিস, প্যারালাইসিস বা আরও অনেক সমস্যা আছে, সর্দি থেকে নিয়ে বড় বড় রোগ জীবাণু আছে। আপনার যত কঠিন থেকে কঠিন রোগী হোক না কেন, আপনি প্রতিদিন ফজরের নামাজ পড়ি না আমরা, ফজর নামাজের সময় যে সুন্নত এবং ফরজ নামাজ, ইমাম সাহেবের সাথে যে দুই রাকাত ফরজ নামাজ পড়ি, ওই ফরজ এবং সুন্নত নামাজের মধ্যবর্তী সময়ের ভিতরে আপনি একচল্লিশ বার পরে পানিতে ফু দিয়ে আপনি পান করবেন ইনশাল্লাহ। লাগাতার চল্লিশ দিন করেন ইনশাল্লাহ, এর ভিতরে আপনার যত বড় কঠিন থেকে কঠিন ডায়াবেটিস হোক, প্যারালাইসিস হোক, আপনার হার্ট অ্যাটাক হোক, প্রেশারের রোগী হোক বা আপনার লো প্রেশার হোক, যে কোনো রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি চল্লিশ দিন পর্যন্ত একচল্লিশ বার করে দৈনিক এই সূরাটা পরে আপনি পানিতে ফু দিয়ে পানিটা পান করবেন। আল্লাহ তাআলা আপনাকে যত কঠিন থেকে কঠিন রোগী হোক না কেন আল্লাহ তাআলা আপনাকে হেফাজতে করবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, এজন্য এই সূরাতুল ফাতিহার গুরুত্ব কিন্তু অপরিসীম। একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বুখারী শরীফের মধ্যে আছে, মুসলিম শরীফে আছে, সিহাহ সিত্তার প্রত্যেকটা কিতাবের মধ্যে ওই হাদিসটা আপনারা পেয়ে যাবেন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি কাফেলা নিয়ে জিহাদের ময়দান থেকে আসছিলেন। রাস্তার মধ্যে একটা গোত্রকে পেলেন। গোত্র তারা তখন ক্ষুধার্ত ছিলেন এবং বিশ্রামের প্রয়োজন ছিল। তো ওই গোত্রের কাছে গিয়ে তারা কিছু সময় চাইলো, কিছু খাবার চাইলো, কিন্তু ওই গোত্র তাদেরকে দিতে অস্বীকার করলো। তাদেরকে খাবারও দেয় না, থাকার জায়গাও দেয় না। কিছুক্ষণ যাওয়ার পরে ওই প্রধানকে সাপে কামড় দিচ্ছে। তো সাপে কামড় দেওয়ার পরে তাদের কাছে কোনো ডাক্তার ছিল না বা ওষুধপত্র ছিল না। শেষ পর্যন্ত তারা ওই আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে কাফেলা ছিল, ওই কাফেলার কাছে আইসা বলল যে আপনাদের মধ্যে কি কোনো কবিরাজ আছে যে আমাদের রুগীকে ভালো করতে পারবে? তখন ওদের মধ্যে একজন সাহাবী বললেন, হ্যাঁ আমরা ভালো করতে পারবো, তবে আমাদের কিছু শর্ত আছে। শর্ত হচ্ছে আমাদেরকে খাবার দিতে হবে এবং থাকার জায়গা দিতে হবে। তখন একটা চুক্তি করলেন তাদের সাথে। তখন ওই যে সর্দার যাকে সাপে কামড় মারছে, তারা গুতরা বলে ঠিক আছে আপনারা যা চান তাই দিব, কিন্তু আমাদের সর্দারকে ভালো করে দিবেন। তখন আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ ওনার সঙ্গী সাথীরা গেলেন, গিয়ে সূরাতুল ফাতিহা পড়ে ওই যে ব্যক্তির সাপে যে দংশন করছে ওই জায়গার মধ্যে মুখে লালা নিয়ে লাগাই দিছে, সাথে সাথে ওই ব্যক্তিটা ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। তখন তাদের চুক্তি অনুযায়ী তাদেরকে খাওয়াইছে, থাকার জায়গা দিছে এবং গোত্রের প্রধান শেষ পর্যন্ত তাদেরকে অনেকগুলো বকরি হাদিয়া দিচ্ছে, বকরি বা ছাগল হাদিয়া দিচ্ছে। তো হাদিয়া দেওয়ার পরে ওগুলো নিয়ে আল্লাহ রসুলের কাছে গেছে। তখন আল্লাহ রসুল তাদের প্রতি এত খুশি হয়েছে যে ছাগল তো তোমরা খাইতে পারবা এরকম না, বরং তোমরা আমাকেও একটা বাঘ দিও। সুবহানাল্লাহ। তাহলে এই যে সাহাবী ফু দিছে, আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন তুমি এটা জানলে কিভাবে যে সূরা ফাতিহা পড়ে ফু দিলে ভালো হয়ে যাবে? তখন আল্লাহ তখন সাহাবী বললেন যে এটা না সূরাতুশ শিফা, আপনি তো বলেছেন। তাহলে সূরাতুশ শিফা, এই সূরাতুল ফাতিহা এটা খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ এবং ফজিলতের কথা বলে শেষ করা যাবে না। এজন্য আপনারা এই সূরাতুল ফাতিহার পর আমল করবেন, ইনশাআল্লাহ যে কোনো ধরনের সমস্যা আল্লাহ তাআলা সমাধান করে দিবেন। যত বড় রোগী হোক না কেন আল্লাহ তাআলা আপনাদেরকে শিফায়ে আজেলা কামেলা দান করবেন। তবে সূরার প্রতি তাওয়াক্কুল এবং বিশ্বাস নিয়ে আপনাদেরকে আমলটি করতে হবে। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।